আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজানের এই বরকতময় সময়ে আমরা আজকে সূরা ইখলাস নাজিলের ইতিহাস সম্পর্কে আলোচনা করব। সূরা ইখলাস মক্কাতুল মুকাররমায় অবতীর্ণ হয়েছে এবং সূরাতুল ইখলাসের মধ্যে চারটি আয়াতে কারিমা রয়েছে। এর শানে নজুল হল, কিছু সংখ্যক ইহুদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, বলুন আপনার প্রভু কি উপাদানে ঘটিত? আপনার প্রভুর কথা তো তাওরাতে রয়েছে, বলুন তিনি কোন জাতীয়? তিনি কি স্বর্ণের তৈরি না রূপ্যের তৈরি? তিনি কি তামার তৈরি নাকি দস্তার তৈরি? তিনি কি পানাহার করেন? তার তার পূর্ব উত্তরসূরি বা পরবর্তীতে তার কোনো উত্তরসূরি আছে কিনা? এইরকমভাবে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতেছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রশ্নের জবাবে এই সূরাতুল ইখলাস নাজিল করেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরা ইখলাসের ভিতরে যে একত্ববাদের কথা রয়েছে এই বিষয়টুকু বোঝার তৌফিক দান করুন।
আস্থা, নিরাপত্তা ও প্রগতির সাথে প্রযুক্তির সমন্বয়ে গ্রাহকদের সর্বোচ্চ মানের ব্যাংকিং সেবা প্রদানই কমিউনিটি ব্যাংকের লক্ষ্য। Community Bank, সবার ব্যাংক।